সারা বিশ্বে প্রতি বছর প্রায় ১০ লক্ষ মানুষ লিভার ক্যান্সারে আক্রান্ত হন। প্রায়শই খুব দেরিতে ধরা পড়ায় লিভার ক্যান্সারে আক্রান্ত প্রায় ১৫% মানুষ ৫ বছর বেঁচে থাকতে পারেন। তাই গ্রামীণ এলাকাগুলোতে লিভার ক্যান্সার প্রতিরোধের লক্ষ্যে লিভার ফাউন্ডেশন পশ্চিমবঙ্গ গ্রামীণ স্বাস্থ্য পরিষদের মাধ্যমে এক উদ্বোধনী উদ্যোগ নিয়েছে। The severe নামক এই উদ্যোগটি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অনুমোদন পেয়েছে। গত ৩১শে আগস্ট শনিবার দুপুর ১২টায় লিভার ফাউন্ডেশনের হাসপাতাল আইআইএলডিএস সোনারপুর মন্দিরা বিল্ডিংয়ের সভাঘরে এই উদ্যোগ প্রণয়নের লক্ষ্যে একটি সূচনা সভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফ থেকে doctor Pallab Bhattacharya, doctor Ayatri Chakraborty, doctor Sonali Das, Shishir Kumar Naskar, doctor Anil Dutta এবং লিভার ফাউন্ডেশনের সম্পাদক ডক্টর পার্থ সারথী মুখার্জি। এই সভায় দক্ষিণ ২৪ পরগনা, ডায়মন্ড হারবার ও ক্যানিং থেকে প্রায় ১১০ জন গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকেরা যোগ দেন। এদিন ডক্টর পল্লব ভট্টাচার্য বলেন,
মানে আমাদের জাতীয় ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামেরই একটা অংশ হচ্ছে পশ্চিমবঙ্গের এই প্রোগ্রাম কর্মসূচি, এবং সেটা আমাদের ওই 19 সাল থেকে সূচিত হয়েছে। তো ইতিমধ্যেই আমাদের একটা দিক হচ্ছে প্রতিরোধ, আরেকটা পাশাপাশি হচ্ছে গিয়ে যাদের সংক্রমণ ঘটে যাবে, বিশেষ করে হেপাটাইটিস বি, সি, আমরা জানি যে ভাইরাল হেপাটাইটিস নিয়েই আমাদের মূল এই উদ্যোগটা, যেহেতু এটা একটা অন্যতম জনস্বাস্থ্য সমস্যা হিসেবে এখন পুরোপুরি চিহ্নিত, সেই জন্য এই প্রোগ্রামটা 2019 সালে আসে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের এই একদিকে প্রতিরোধ, আরেকদিকে চিকিৎসা পরিষেবাটাকে সুসংহত করা এবং ছড়িয়ে দেওয়া। সেই ছড়িয়ে দেওয়ার জায়গাটাতেই আমরা এই অল্প কয়েক বছরের মধ্যেই প্রতিটি জেলায় এর ব্যবস্থাপনা হয়েছে এবং দক্ষিণ 24 পরগনায় যেমন ইতিমধ্যে 3টে চিকিৎসা কেন্দ্র স্থাপিত, সেগুলো আমাদের যেমন এই কি বলে ক্যানিং, এমআর বাঙ্গুর হাসপাতাল, বারুইপুর হাসপাতাল, কারণ এই জেলাটা বিস্তৃত এবং আমরা জানি যে জিওগ্রাফিক্যালিও এই জেলাটার অনেকগুলো সমস্যা আছে। তো সেখানে দাঁড়িয়ে এখানে আমরা এই ছড়িয়ে দিয়েছি ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে এই চিকিৎসা কেন্দ্র। তো এভাবেই আমাদের পুরো বিষয়টা এগিয়েছে। তো এখন এই প্রতিরোধের জায়গাটায় আমরা স্বাভাবিকভাবেই চাইব যে জনস্বাস্থ্যের সমস্যা যেহেতু, সেজন্য স্বাস্থ্যকর্মী আমাদের কর্মী বাহিনী যাতে আরো বেশি বেশি করে থাকে। সেখানে এই প্রজেক্টটা যেমন একটা এক্সপেরিমেন্ট, এখানে দেখে নেওয়া যে ইতিমধ্যেই তো প্রশিক্ষণের একটা কর্মসূচি রাজ্য সরকারের আছে আমাদের গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের, তো তাদের মধ্যে থেকে একাংশকে যুক্ত করে কিছু ব্লকে আমরা দেখে নিতে চাইছি যে কতটা সচেতনতা বাড়ানো যায়, যাতে করে এই নীরব সংক্রমণের চিহ্নিতকরণটা যত দ্রুত করা যায় সেটাই আমাদের লক্ষ্য। কারণ দ্রুত করতে পারলেই কিন্তু আমরা এদের ওই পরবর্তী পর্যায়ে যে বর্ধিত সমস্যাগুলো সেগুলোকে আমরা আটকে দিতে পারব। এটাই আমাদের এই লক্ষ্যে এই কর্মসূচি।
2019 সাল থেকে যেটা শুরু হয়েছে বললেন, তো এখনো পর্যন্ত কত মানুষের সাড়া পেয়েছেন বা কতটা আপনারা অ্যাওয়ারনেস পৌঁছে দিতে পেরেছেন?
না, এটা তো গোটা রাজ্যেই এখন ধাপে ধাপে, যার জন্য অনেকটাই আমরা করতে পেরেছি, কিন্তু এর তো আর শেষ নেই। এবং এই বিষয়টা যেহেতু অপেক্ষাকৃত নতুন, সেজন্য এটা আরও অনেকটা বিস্তৃতি। আমাদের আত্মসন্তুষ্টির এখন জায়গায় আমরা নেই, এটাকে আরও আমাদের করতে হবে। কারণ মূলত এর সমস্যার জায়গাটা হচ্ছে এর নীরবতা, মানে ওই যে প্রথম দিকে বুঝতে না পারার জায়গাটা। সেজন্যই এটাকে আরও বেশি বেশি করে আমাদের সচেতন করা, পরীক্ষণের ব্যবস্থাটাকে যতটা সম্ভব বিকেন্দ্রীকৃত করা, এটাই হচ্ছে গিয়ে আমাদের এই প্রোগ্রামের মূল লক্ষ্য।
প্রাথমিকভাবে বীরভূম, পুরুলিয়া এবং দক্ষিণ 24 পরগনা জেলার 31টি ব্লকের 472 জন গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের নিয়ে এই উদ্যোগটি শুরু হচ্ছে। এই বিষয়ে লিভার ফাউন্ডেশনের সম্পাদক পার্থসারথী মুখার্জি বলেন,
লিভার ফাউন্ডেশন হেপাটাইটিস প্রিভেনশনে আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি এবং ভাইরাল হেপাটাইটিস এখন সারা বিশ্বব্যাপী একটা খুব বড় health problem, public health problem. তো আমরা যেহেতু হেপাটাইটিস প্রিভেনশনে দীর্ঘদিন কাজ করছি, আমরা গ্রামে শহরে বিভিন্ন জায়গায় কাজ করি। তো এখন সম্প্রতি আমাদের দেশে 2018 সালে National Viral Hepatitis Control Programme সূচিত হয়েছে। আমরা সহযোগী হিসাবে পশ্চিমবঙ্গের যে ন্যাশনাল ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামের যে স্টেট চ্যাপ্টার, তার সঙ্গে কাজ করি শুরুর থেকে। এবং আমরা এই মুহূর্তে লিভার ফাউন্ডেশন একটা প্রজেক্ট নিয়েছি, সেটা হচ্ছে যে দেখুন, হেপাটাইটিস প্রিভেনশন বলুন, হেপাটাইটিস কন্ট্রোল বলুন, হেপাটাইটিস এলিমিনেশন বলুন, খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মানুষের সচেতনতা বাড়ানো। এবং গ্রামের মানুষ, শহরের মানুষ সবারই হেপাটাইটিস সচেতনতা কম আছে। গ্রামের মানুষ, প্রান্তিক জেলার মানুষ, প্রান্তিক অঞ্চলের মানুষের যদি সচেতনতা বাড়াতে হয়, তাহলে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা যারা গ্রামে গ্রামে এই মানুষগুলির সাধারণ যে অসুখ, সর্দি কাশি জ্বর, তার সময় তাদের চিকিৎসায় অংশগ্রহণ করে, এই যে গ্রামীণ স্বাস্থ্য পরিষেবক যারা গ্রামের প্রত্যেকটি মানুষকে চেনে, তাদের মাধ্যমেই হয়তো সবচেয়ে ভালো এই সচেতনতার বার্তা যেতে পারে। আমরা গ্রামীণ স্বাস্থ্য পরিষেবকদের নিয়ে এই যে কর্মসূচিটা নিয়েছি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের তিনটি জেলায়, পুরুলিয়া, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনায়, সেটা হচ্ছে যে গ্রামের মানুষের কাছে এরা হেপাটাইটিস সচেতনতার বার্তা নিয়ে যাবে এবং আমরা ওদের শেখাবো যে কিভাবে early liver disease pick up করতে হয়, কিভাবে ভাইরাল হেপাটাইটিসের যে সাইন্স অ্যান্ড সিমটম সেগুলোকে বুঝতে হয়। তো সেগুলো যদি ওরা পায়, সেরকম কোনো অসুস্থ মানুষ পায় যারা ভাইরাল হেপাটাইটিসে আক্রান্ত, তাহলে সেই মানুষগুলোকে ন্যাশনাল ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামের আওতায় পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে যে 40টি প্রায় সেন্টার এখনো পর্যন্ত হয়েছে, তাকে যে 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 অঞ্চলে থাকে সেখান থেকে সেই রেসপেক্টিভ যে ভাইরাল এনভিএইচসিপির যে সেন্টারগুলি, সেখানে তাদেরকে আমরা কানেক্ট করে দেবো, সেখানে তাদের যুক্ত করে দেবো, যাতে করে যদি প্রয়োজন হয় তাদের এই ভাইরাল হেপাটাইটিসের যা চিকিৎসা, যা পরীক্ষা নিরীক্ষা, সেগুলো সব বিনা পয়সায় করার সুবিধা আছে এই কন্ট্রোল প্রোগ্রামের আওতায়। তাতে যাতে এবার সেগুলি যাতে তারা পায়, এটাই আমাদের এই প্রজেক্টের লক্ষ্য।
এই মানে ট্রেনিং কবে থেকে শুরু হবে এবং কতজন ডাক্তারকে নিয়ে আপনার এই জেলাতে শুরু করছেন?
আমরা এই যে তিনটি জেলায় এই কাজটা শুরু করছি যে কিভাবে লিভার ডিজিজকে আর্লি পিক আপ করতে হয়, গ্রামের মানুষকে সচেতন করতে হয় এবং ন্যাশনাল ভাইরাল হেপাটাইটিস কন্ট্রোল প্রোগ্রামের সাথে যাদের প্রয়োজন হবে তাদেরকে যুক্ত করতে হয়, সেটা আপনার তিনটে জেলায় আপাতত আমরা 450 গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাকে ইনভলভ করে করছি এবং এটা একটা পাইলট। এবং সেখানে যদি দেখি যদি এটা খুব সফলভাবে হচ্ছে, তখন আমরা আরও বেশি গ্রামীণ স্বাস্থ্য পরিষেবাকে এনগেজ করে অন্যান্য জায়গায় করার চেষ্টা করব।
এই যে ট্রেনিংটা সেটা মূলত কোথায় কোথায় করা হবে? মানে এই যে তিনটে জেলার একাধিক চিকিৎসক রয়েছেন, তো ট্রেনিং গুলো কোথায় করবেন আপনারা?
ট্রেনিং পুরুলিয়া জেলার ট্রেনিং হবে পুরুলিয়া জেলার একটি নির্দিষ্ট জায়গায়, যেখানে কনভিনিয়েন্ট লোকেশন একটা, যেখানে সব আরএসসিপিরা আসতে পারবে, রুরাল হেলথ কেয়ার প্রোভাইডাররা। সেরকম বীরভূম জেলাতে একটি সেন্ট্রালি একটা জায়গায় ট্রেনিংয়ের বন্দোবস্ত করা হবে। আমরা সাউথ 24 পরগনায় যেহেতু তিনটে হেলথ ডিস্ট্রিক্ট, ডায়মন্ড হারবার এবং দক্ষিণ 24 পরগনা এবং ডায়মন্ড হারবার, এই দুটো জায়গার ট্রেনিং আমরা ভাবছি যে সোনারপুরের অঞ্চলে করব, কিন্তু গোসাবার দিকে যে জায়গাটা সেখানে আমরা গোসাবায় করব। আমার নাম পার্থসারথী মুখার্জি, আমি লিভার ফাউন্ডেশনের সম্পাদক।
এই গোটা অনুষ্ঠানের বিষয়ে সুপর্ণা চ্যাটার্জি জানান,
এটার মূল উদ্দেশ্য বলতে হেপাটাইটিস বি বা সি বলুন, বিশেষ করে হচ্ছে লিভার ক্যান্সার যদি আমরা দেখি তাহলে অর্ধেকের বেশি ক্ষেত্রে আর কি লিভার ক্যান্সারটা হেপাটাইটিস বি এবং সি দ্বারা আর কি প্রথম শুরু হচ্ছে, এবং তার যে খরচ খরচা অর্থনৈতিক দিক থেকে বলুন, মানসিক দিক থেকে বলুন, সামাজিক দিক থেকে বলুন, একটা মানুষকে ভেঙে দিচ্ছে। এবারে লিভার ক্যান্সারে যাতে মানে আটকানো যায় বা এই ক্ষতিগুলো যাতে আর কি অনেকটা কমে আসে, তাই জন্য একদম প্রাথমিক স্তরে যে যে কারণগুলো লিভার ক্যান্সারটাকে কন্ট্রিবিউট করছে সেইগুলো যাতে আমরা শনাক্ত করতে পারি এবং তৃণমূল স্তরে যদি গভর্নমেন্টের যে প্রোগ্রামটা রয়েছে এনভিএইচসিপির, সেইটা পৌঁছে দেওয়ার জন্য আমরা যারা প্রাথমিক চিকিৎসাটা দিচ্ছে, মানে গ্রামীণ চিকিৎসকরা বা গ্রামীণ স্বাস্থ্য পরিবেশক সেবকরা, তারা আর কি তাদের দ্বারা যদি এটা হয় তাহলে খুব ভালো হয়।
আজকে এখানে মূলত যে বিভিন্ন গ্রামীণ চিকিৎসক তাদেরকে আপনারা সচেতনতা বার্তা পৌঁছে দিলেন, তো এতে কতটা মানুষের কাছে এটা পৌঁছাবে বা কি মনে হচ্ছে যে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোর ফল কতটা পাওয়া সম্ভব হবে?
আজকে আমি যখন প্রথম কথা বলছিলাম এনাদের সাথে, মানে আমাদের এখানে উপস্থিত ছিলেন 105 জন গ্রামীণ স্বাস্থ্য সেবক, এবং তার মধ্যে দুটি হাত উঠেছে যে মানে এনবিএইচসিপি তে যে আর কি এই যে ফ্রিতে স্ক্রিনিং হচ্ছে বা হেপাটাইটিসের যে পেশেন্ট তারা আসছে, মানে বাদ বাকি কেন হেপাটাইটিস হচ্ছে, কেন লিভার ক্যান্সার হচ্ছে এই সম্পর্কে এনাদের কিন্তু ধারণা একদমই নেই। সুতরাং একজন স্বাস্থ্য পরিষেবক হিসেবে এরা যদি একটা অ্যাওয়ারনেস পায়, সচেতনতা পায়, ট্রেনিং পায়, তাহলে তো ডেফিনেটলি এটা একটা ভালোর দিকেই যাবে এবং এনাদের মাধ্যমে গ্রামের মানুষরাও উপকৃত হবেন, এটা আমরা প্রচন্ডভাবে আর কি ভাবছি।
আজকে এখানে মূলত কোন কোন বিশিষ্ট ডাক্তাররা এখানে উপস্থিত ছিলেন যারা এই সচেতনতা বার্তাটা পৌঁছে দিলেন?
এক তো হচ্ছে আইআইএলডিএস থেকে আমাদের রয়েছেন ডক্টর দীপঙ্কর মণ্ডল ছিলেন, তাছাড়া লিভার ফাউন্ডেশন যেহেতু উদ্যোগটা নিচ্ছে আমাদের যিনি সম্পাদক তিনি ছিলেন ডক্টর পার্থসারথী মুখার্জি, তার সাথে সাথে ছিলেন আমাদের ডায়মন্ড হারবারের সিএমওইচ 2 এবং দক্ষিণ 24 পরগনার সিএমওইচ 2 ম্যাডাম সোনালী এবং আত্রেয়ী ম্যাডাম দুজনে ছিলেন, এবং তার সাথে ছিলেন হচ্ছে এমআর বাঙুরের যিনি সুপার সেই অনিল দত্ত মহাশয়।
আরেকজন ছিলেন যিনি আর কি ওএসডি দপ্তরের।
ও হ্যাঁ, সেটা হচ্ছে যে ন্যাশনাল হেপাটাইটিস ভাইরাল প্রোগ্রামের যিনি আর কি রাজ্য আধিকারিক, তিনি মানে মূলত তিনি এই উদ্যোগটাতে আর কি প্রচন্ডভাবে এগিয়ে এসছেন এবং সেটার জন্য আমরা খুবই আর কি কৃতজ্ঞ ওনার কাছে। এবং ধরা যেতে পারে যে উনি এগিয়ে এসছেন বলেই কিন্তু আমরাও এই চ্যালেঞ্জটা নেওয়ার একটা আর কি স্বপ্ন দেখেছি বা ওই দিকেই আর কি হাঁটছি।
আপনার নাম আর ডেজিগনেশনটা কি?
আমার নাম সুপর্ণা চ্যাটার্জি, আমার ডেজিগনেশন এইটাতে আমি ডকুমেন্টেশন অফিসার।
এদিন সম্পূর্ণ অনুষ্ঠানটি বিশেষ ব্যক্তিবর্গদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, Sonarpur বার্তা।